ফের গণতন্ত্র রক্ষার ডাক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সংবিধান দিবসে বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা জানান মমতা। তারপরেই তিনি বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করা হচ্ছে। সংবিধান দিবসের দিনে আরও একবার এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারকেও খোঁচা দিয়েছেন তিনি। এমনই মনে করছে ওয়াকিবহাল মহল। এই সংকটময় পরিস্থিতিতে দেশের সংবিধানের রাস্তা দেখাতে পারে, সেই কথাও জানিয়েছেন তিনি। সংবিধান দিবসে রচয়িতা বি আর আম্বেদকরের প্রতিও শ্রদ্ধা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন তিনি। ভারতের সংবিধান 1949 সালের 26শে নভেম্বর গৃহীত হয়েছিল। 1950 সালের 26শে জানুয়ারি থেকে এটি কার্যকর হয়। এই দিনটি সংবিধান দিবস বা জাতীয় আইন দিবস হিসেবে পালিত হয়। বি আর আম্বেদকর সংবিধান রচনা করেছিলেন। ভারতবর্ষ বহু ভাষা, জাতি, ধর্মের দেশ। এই এদেশের নাগরিকদের সকলের সমান অধিকার। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সার্বভৌমত্বের পাশাপাশি যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো যাতে অক্ষুণ্ণ থাকে, সেই কথাও সংবিধানে বলা হয়েছে। বিজেপি শাসনকালে দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আমলে গণতন্ত্র ধ্বংস করা হচ্ছে, এমনই অভিযোগ তুলেছেন বিরোধীরা। এই দেশে সকল ধর্মের মানুষের সমান অধিকার। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ বলে পরিচিত হলেও বিজেপি সেই ধর্মের ভিত্তিতে দেশের মানুষদের বিভাজনের চেষ্টা চালাচ্ছে। ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণার কুটিল ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ তুলে আসছেন বিরোধীরা। মমতা বন্দ্যোপাধ্যায়ও একইভাবে কেন্দ্রের বিজেপি সরকারকে এই ইস্যুতে তীব্র নিশানা করছেন দীর্ঘদিন ধরে। বিজেপির আমলে ধর্মনিরপেক্ষতা বিপন্ন, সেই কথাও মুখ্যমন্ত্রী বলেছেন। সংবিধান দিবসে আরও একবার বিজেপিকে নিশানা করেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই মুহূর্তে গণতন্ত্র বিপন্ন, ধর্মনিরপেক্ষতা বিপন্ন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বুলডোজার চলছে। তিনি আরও জানিয়েছেন, যখন ফেডারেলিজমকে ধ্বংস করা হচ্ছে, সেই সংকটময় সময়ে আমাদের সংবিধান যে মূল্যবান নির্দেশনা প্রদান করে তা রক্ষা করতে হবে। এদিন সংবিধান দিবসে রেড রোডে যান মুখ্যমন্ত্রী। আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের পরও কেন্দ্রকে নিশানা করলেন তিনি। যে কোনো মূল্যে সংবিধানকে রক্ষা করতে হবে। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে, ভোটাধিকার হরণ করা হচ্ছে। যারা ক্ষমতায় আছেন তারা দেশের স্বাধীনতা আন্দোলনে অংশ নেননি, সেই কথাও বলেছেন মমতা। দেশে নিরপেক্ষতা নেই, এক পক্ষ নেওয়া হচ্ছে, রাজা রামমোহন রায়কে অপমান করা হচ্ছে, সেই কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। High news network.